বর্তমান সময়ে অতিরিক্ত তালাক হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে মেয়েদের অতিরিক্ত জেদ। এখনকার মেয়েরা এতটা পরিমাণ জেদি, তাদের ঘাড় এতটাই বেঁকা, যা বলেছে তাই বলেছে, এর বাইরে সে আর কিছুই বলবে না, কিছুই করবে না। এত পরিমাণে অ্যাটিটিউড, এত পরিমাণ ইগো, অহংকার, জেদ, ব্যক্তিত্ব, নিজের প্রতি তার এত বেশি সেলফ রেসপেক্ট, যেন মনে হয় ইগোর ঠেলায় সে আর বাঁচতেই পারতেছে না। জেদ এতটা খারাপ একটা জিনিস, এই জেদ একটা মানুষের সম্পর্ককে একটা পর্যায়ে শেষ করে ফেলে। কিছু কারণ আছে, কিছু কারণে মেয়েদের খুব দ্রুত ডিভোর্স হয়, কিছু কারণে পুরুষরা তাদের স্ত্রীকে খুব তাড়াতাড়ি ডিভোর্স করে দেয়। আমি প্রত্যেকটা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আপনাদের স্বামীর কাছ থেকে ডিভোর্স না পেতে চান, নিজেকে যদি ডিভোর্সি বলে না শুনতে চান, তাহলে এই ভিডিওর কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু পয়েন্ট বলার চেষ্টা করব, যে পয়েন্টগুলো একটা মেয়ে শুনলে বা বুঝলে তার সিদ্ধান্ত বদলাতে পারে বা সে তার নিজের ভুলগুলো বুঝতে পারে। হতেও পারে এই কথাগুলো শোনার পরে একটা সংসার বেঁচে যাবে, হতে পারে একটা সংসার জান্নাতি সংসারে পরিণত হবে। একটা কথা মাথায় রাখবেন, একটা পুরুষ মানুষ তার স্ত্রীকে খুব একটা শখের বশে তালাক দেয় না। পুরুষ মানুষ কখনো তালাক দেওয়ার জন্য বিয়ে করে না। একটা পুরুষ যখন বিয়ে করে, বিয়ে যেটা দেখে বিয়ে করে, যেটা বুঝে বিয়ে করে একটা নারীকে, বিয়ের পরে যখন দেখে এটা সেই মেয়ে নয়, এই মেয়ে সেই মেয়ে নয়, তার মধ্যে যে যা দেখেছিল তার কিছুই নেই, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। অনেকটা সময় পার করার পরে একটা পর্যায়ে গিয়ে পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স পর্যন্ত করে দেয়। 1 নাম্বার, একটা কথা মাথায় রাখবেন, আপনি স্ত্রী হয়ে যদি আপনার স্বামীকে খুব বেশি অবহেলা করেন, খুব বেশি অযত্ন করেন, খুব বেশি অপমান করে, তাহলে আপনার স্বামীর আস্তে আস্তে ওই সংসার থেকে মনটা উঠে যাবে। আপনার প্রতি আপনার স্বামীর মনটা আস্তে আস্তে উঠে যাবে। তাতে যদি আপনার দুইটা বাচ্চা থাকে, তিনটা বাচ্চা থাকে, কিছু করার নাই। একটা কথা শুধু মনে রাখেন, একটা পুরুষের ব্যক্তিত্ব কিন্তু প্রচুর পরিমাণে শক্ত করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। একটা পুরুষ মানুষ সব কিছুই সহ্য করতে পারবে, কিন্তু তার স্ত্রী, তার শখের নারী, তার লাইফ পার্টনার তাকে অবহেলা করবে, তাকে অপমান করবে, তাকে গুরুত্ব দেবে না, এটা একটা পুরুষ মানুষ কখনো সহ্য করতে পারবে না। 2 নাম্বার, যে স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, ভাই কোনো পুরুষ তার মুখে মুখে তর্ক করা স্ত্রীকে ভালোবাসতে পারে না। সে চায় সবসময় তার স্ত্রী, তার লাইফ পার্টনার মিষ্টভাষী হবে, মিষ্টি সুরে কথা বলবে, যে কথা শুনে তার জান আত্মা কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আপনি স্ত্রী হয়ে যদি আপনার স্বামীর মুখে মুখে তর্ক করেন, আপনাকে বলে একটা কথা, আপনি বলেন আরেকটা কথা, আপনাকে বোঝায় এক কথা, আপনি তাকে আরও 10টা কথা বোঝায় চুপ করান, তাহলে তো আপনার স্বামী আপনাকে ভালোবাসবে না বা আপনার প্রতি তার মনও থাকবে না। একটা পর্যায়ে অশান্তি হইতে হইতে আপনার সংসারটাই সে ধ্বংস করে ফেলবে। একটা কথা মনে রাখবেন, যে নারী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, ওই নারী মায়ের কাছ থেকে ভালো শিক্ষা পায় নাই। আর যে স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, মনে রাখবেন ওই স্ত্রী শুধু একবারই ডিভোর্স হবে তা না, যেখানে সংসার করতে যাবে সেখানেই তার ডিভোর্স হবে। সংসারকে যদি কোনো স্ত্রী ভালোবাসেন, কোনো স্ত্রী যদি সংসারকে বাঁচাইতে চান, বোন তোমাদেরকেই বলছি, সংসার বাঁচাইতে চাইলে, সংসার ভালোবাসলে বলবা কম, শুনবা বেশি। এইটাই নিয়ম, এইটাই টিপস, এইটাই মূল কথা। আশা করছি ভিডিওর কথাগুলো সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।